আপনার ধন সম্পত্তি কি কমে যাচ্ছে, বা আপনি চান যে আপনার সম্পত্তি তুঙ্গে উঠুক? তাহলে আপনাদের আজকে একটা খুবই উপকারী একটা জিনিসের কথা বলতে পারি। আমরা জানি প্রকৃতি আমাদেরকে সব কিছু দিয়েছে। একটু খুঁজলে, একটু ভালোভাবে দেখলেই আমরা দেখতে পাবো যে আমাদের প্রত্যেকটা সমস্যা যেমন প্রকৃতি দিচ্ছে, তেমন প্রত্যেকটা সমস্যার সমাধানও কিন্তু প্রকৃতির কাছেই আছে। তেমনই আপনাদের এই সমস্যার সমাধান হলো ময়ূরের পালক। ঠিকই শুনেছেন, ময়ূরের পালক। শাস্ত্র মতে বিশ্বাস করা হয় পুরাতন কাল থেকে ময়ূরকে খুবই পবিত্র প্রাণী বলে বিশ্বাস করা হয়, আর ময়ূরের পালককে খুবই এনার্জেটিক একটা বস্তু বলে বিশ্বাস করা হয়। যে বাড়ির প্রাঙ্গণে ময়ূর খেলা করে সেই বাড়িতে কখনো সুখ সম্পত্তির অভাব হয় না। আর যে মাটিতে ময়ূর নৃত্য করে সেই মাটিটা একটা লাল কাপড়ে মুড়ে লক্ষ্মীর বেদিতে রাখলে আপনাদের ধন সম্পত্তির কখনো অভাব হবে না। ময়ূরের পালক আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মাথায় বিরাজমান। তাহলেই ভাবুন সেই ময়ূরের পালকের কতটা ক্ষমতা, তার মধ্যে কতটা পজিটিভ এনার্জি বিরাজমান। ময়ূরের পালক আপনার বাড়িতে রাখলে আপনার বাড়িতে কতটা পজিটিভ এনার্জি থাকবে। আমাদের জ্যোতিষ মতে ময়ূরের পালক আপনার বাড়িতে রাখলে আপনার ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। সেটা আবার কিভাবে রাখবেন? আপনার সম্পত্তি তুঙ্গ করতে হলে সেই ময়ূরের পালকটি আপনি কিভাবে রাখলে আপনার ঘরে সুখ সমৃদ্ধি এবং ধন সম্পত্তি কখনো অভাব হবে না, সেটি আপনাকে বলে দিচ্ছি। যে কোনো শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে 28টি ময়ূরের পালক নিয়ে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন এবং তার পুজো দিন, এবং 40 দিন পরে সেই পালকটি আপনার বাড়িতে আনুন। বাড়িতে এনে আপনার যে ঠাকুর ঘর আছে সেখানে রেখে দিন, তাহলেই আপনার কখনো অর্থাভাব হবে না। শ্রীকৃষ্ণের কৃপায় আপনার ঘর ধন সম্পদে সবসময় ভরে থাকবে। এইরকম ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।